এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই এগুলো ভাই অর্গানডি সিকোয়েন্সের ভিতরে ভাই।
এগুলো অর্গেন্ডি সিকোয়েন্স।
এই যে দেখেন, ও পরিচিত।
এই দেখেন রং কস পুরা পরিচিত হোক।
আচ্ছা এই যে দেখেন, ও দেখেন কালার গুলো দেখেন, দেখছেন?
এই দেখেন এগুলো হচ্ছে কালার ওই ডিজাইনের।
আচ্ছা ওরে ভাই জমজমের ভিতরে একদম নতুন নতুন, তাই তো ভাই?
এই দেখেন আরেকটা ডিজাইন, এটা আপনার জমজম, নতুন নতুন সব ডিজাইন একবারে নতুন, সব নতুন। ওই দেখেন প্রতিটারে আপনার কালার আছে।
একদমই ইনটেক। ওরে দেখছেন, অসাধারণ রে ভাই, প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন ভাই এখানে।
এই দেখেন,
এই যে দেখেন আরেকটা দেখেন,
এই দেখেন একারে।
এগুলো কালার কালেকশন আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাভেলেবেল দেখেন।
বরং এটা আগে আমি শিলি টাকা শুদ্ধ ব্যাগ দিয়ে দিই।
ওরে ভাই উঠে না, তাই তো ভাই?
না না, রং কস পুরা গ্যারান্টি।
এরে ভাই দেখেন
এখন পর্যন্ত যারা যারা মাল নিছে তারা কেউই কিন্তু রঙের ব্যাপারে কোনো কমপ্লেন দেয়।
ভাই, এগুলো দেখেন না, এগুলো শোরুমে রাখলে বিক্রি একদম তো মোটা মহিলাই হোক হবে ইনশাআল্লাহ।
একবারে আপডেট কালেকশন, যত মোটা মহিলাই হোক, বিহারি যে বিহারি যে আপারা তাদেরও হইব। এই দেখেন এটা আপনার হাতাটা লাগানো।
কাজ করে ভাই খুবই চলতেছে ভাই, দেখছেন? আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, এই দেখেন ভাই, হুম দেখছেন পেটি পেটি কালেকশন রয়েছে ভাই, দেখেন।
এই দেখেন এটা হচ্ছে আপনার পাকিজা লং বডি ডিজিটাল। দেখেন রং কস পুরো হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি
ওরে ভাই দেখছেন একদম বাটি।
প্রায়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই মাশাআল্লাহ সবাই দেখছি প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করছেন ভাই, একদম নতুন শোরুম উপলক্ষে করছেন, তাই তো ভাই?
ভাই একেবারে ঈদ ঈদ কালেকশন একেবারে অফারে দিয়ে দিতেছে এখন, একবারে নতুন নতুন সব ডিজাইন, একবারে নতুন, সব নতুন ডিজাইন।
আজকে নতুন একদম একদম নতুন নতুন, তাই তো ভাই? নতুন শোরুম উপলক্ষে ভাই একটু ছাড় দেবেন না ভাই?
একের কোরবানি ঈদ পর্যন্ত চলবো offer, fifty percent discount.
fifty fifty percent discount দিচ্ছেন। এই দেখেন ভাই, সমস্ত প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন একদম।
পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, প্রতিটা চারটি করে কালার।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই এগুলো ভাই অর্গানডি সিকোয়েন্সের ভিতরে ভাই দেখেন, দেখেন একদম বাইরে কাছে পেটি পেটি কালেকশন রয়েছে ভাই, দেখেন একদম কানায় কানায় ভর্তি করছে বাইরে।
এগুলো অর্গেন্ডি সিকোয়েন্স। জি
এখানে যা যা দেখছেন শুধুমাত্র স্যাম্পল, তাই তো ভাই?
এখানে সব আমি দেখাবো জাস্ট জাস্ট স্যাম্পল, আর এমনি তো চারটে কালার আছেই।
আমি কাস্টমার কাস্টমারের শুধু একটু ধারণা দেওয়ার জন্য, তাই তো ভাই?
হুম যাই।
ধারণা দেওয়ার জন্য স্যাম্পল দেখাচ্ছেন, তাই তো ভাই?
জি
বাইরে এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে ভাই?
আমার এখানে আছে ডিজিটাল, জমজম, অর্গেন্ডি, সুইস কটন, লোন, পাকিজা সবই আছে, সবই আছে এভরিথিং।
হুম আচ্ছা আচ্ছা, পাকিজা এভরিথিং সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই? ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার বিয়াসটা, আচ্ছা আমার বিয়াসটা বাংলাদেশের চৌষট্টি জেলা সরাসরি আপনার শপে কিভাবে আসবে, সহজ একটা লোকেশন বলে দেয়, আপনার শপে কিভাবে আসবে ভাই?
বাটিক, বাটিক সহ আছে। এটা হচ্ছে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, J B diamond tower,
হ্যাঁ হ্যাঁ, J B diamond tower, আচ্ছা এটা হচ্ছে নিচতলা, তাই তো ভাই?
নিচতলা।
আচ্ছা, আর এছাড়া না আসলে ভিডিও স্ক্রিনের পর নাম্বার আছে, বাইরে ফোন দেবেন, মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার এসে বাইরে ফোন দেবেন, বাইরে যে রিসিভ করে নেবেন, তাই তো ভাই?
জি আমি রিসিভ করবো,
ভাই ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, সর্বনিম্ন কত টাকার হইলে দিতে পারেন ভাই?
কন্ডিশনে মাল দিয়ে থাকি। সর্বনিম্ন আপনার ছয় পিস থেকে শুরু করতে পারেন, নিয়ে ছয় পিস করে হ্যাঁ ব্যবসা শুরু করতে পারবো।
আজকে ছয় পিস হলে ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো?
জি
ছয় পিস হলে বাংলাদেশের চৌষট্টি জেলা আপনি হোম ডেলিভারি দেবেন, সরাসরি হোম ডেলিভারি দেবেন।
চৌষট্টি জেলায় আমি ডেলিভারি দিব, হোম ডেলিভারি, হোম ডেলিভারি কন্ডিশন.
যারা আসতে তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন না ভাই,
ভিডিও কল দিলে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে দেখে চয়েস করে নিতে পারবো, তাও নিতে পারবে।
তাও নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো? আচ্ছা ভাই ঠিক আছে,
আমার চয়েস আমি মাল দিব না, কাস্টমারের চয়েস আমি কাস্টমারকে মাল দিব।
কাস্টমারের চয়েসে মাল দেবেন, তাই তো ভাই?
জি জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
প্রথমে একটা ফার্স্ট আপনার বাটিক দেখাচ্ছি,
হুম আচ্ছা বা ঠিক ভাই, এই যে দেখো বুটিক্সের ভিতর
বুটিক্সের ভিতর আপনার বাটিক ডিজাইন, এই দেখেন রং কস পুরো হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি,
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন একদম বাটিকের মধ্যে।
প্রাইস মূল্য কম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রং কস পুরা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা এই আছেন আপনার সালোয়ারটা দেখুন, পাকা আড়াই গজ আছে হ্যাঁ ভাই।
সেলোয়ারটা আপনার পুরো আড়াই গজ আছে, এখানে রং কস পুরো গ্যারান্টি। এই যে হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা এই যে বাটিক মানে তো ভাই হাত ফোর পিস ভাই।
হুম, আবার এই দেখেন উন্নাটা,
হুম এই যে আরেকটা দেখেন, ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা টাইসেন নাকি ভাই? ভাই ওড়নাটা এই যে দেখেন একদমই দেখছেন নিখুঁত কাজ করা আছে দেখেন ওড়নাটা।
উন্নাটা টাইলসেল আপনার একবারে নিখুঁত কাজ। এই দেখেন
এগুলো প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা তাই তো ভাই?
রং কস পুরো গ্যারান্টি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো কালার আছে না ভাই অ্যাভেলেবেল কালার?
তারপর হ্যাঁ এগুলা কালার আছে, প্রতিটারই কালার আছে। ওই ওই যে দেখেন কালার আছে, এগুলা কালার, ওই যে দিক দিয়ে কালার আছে, ওই যে উপরেও দেখাইতে পারেন,
প্রতিটা দেখেন কালার, এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন এই দেখেন দেখেন কালার গুলো অনেক কালার আছে দেখেন, দেখছেন অনেক কালার আছে দেখেন একদম দেখেন। আচ্ছা ওরে ভাই এগুলো কালার কালেকশন আছে তাই তো ভাই?
আবার ওই যে উপরে কালার আছে বাটিক। হ্যাঁ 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 অ্যাভেলেবেল কালার আছে, নিতে পারবো।
অ্যাভেলেবেল কালার আছে তো ভাই? আচ্ছা আচ্ছা হুম এই দেখেন আরেকটা দেখেন, জরি সুতার কাজই ভাই।
তারপর আরেকটা দেখাচ্ছি আপনার, এটা আপনার জরি সুতার কাজ আছে। জি,
ওরে ভাই দেখছেন একদমই ইনটেক।
ওই দেখেন প্রতিটারে আপনার কালার আছে,
ওরে ভাই প্রতিটা দেখেন কালার আছে দেখেন, এই যে চুমকো বসানো আছে ভাই।
একেবারে চমক বসানো আছে, গলায় কাজ আছে, নিখুঁত কাজ।
এগুলো এগুলো তো উঠবে না ভাই, উঠবে না, রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
না না এগুলো উঠবো না, রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
চারশো পঞ্চাশ টাকা।
এর নিচে কাজ করা আছে তাই তো ভাই?
জি, চারশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আর এই যে দেখেন সেলোয়ারটা, হ্যাঁ এগুলো ডিজিটাল প্রিন্টার, আপনার জমজম
আচ্ছা এগুলো কি ডিজিটাল প্রিন্টের ভাই? এগুলো এগুলো ডিজিটাল, এগুলো অরিজিনাল জমজম ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, এই দেখেন দেখছেন হিউজ পরিমাণ কালেকশন তো ভাই, এত কালেকশন পান করতে ভাই আপনি ভাই।
নিউজ পরিমাণ কালেকশন আছে। ঘর ছোট দেখে আপনারা মাল পর্যাপ্ত পরিমাণে দেখাইতে পারতেছি না, গোডাউন আরো পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
এগুলো স্যাম্পল তাই তো ভাই?
জি স্যাম্পল। আর এই দেখেন এটা তো সেলোয়ারটা আড়াই গজ, রং কস পুরা গ্যারান্টি।
আচ্ছা এই আছে না স্যালাডটা দেখেন আড়াই গজ স্যালাড দেখতে, স্যালাড দেখতে ভাই জামা বানাইতে হবে ভাই।
হুম, সেলোয়ার দিয়ে জামা বানাইতে পারবো। এই যে হাতাটা এক্সট্রা দেওয়া আছে।
হুম আচ্ছা এই আছে না আপনার ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, এই যে এই যে ওড়নাটা দেখেন টার্সেল পাক্কা পাঁচ হাতি নামাজ ওড়না, টার্সেল আছে হ্যাঁ ভাই।
তারপরে আপনার হচ্ছে উন্নাটা, এই দেখেন উন্নাটা, উন্নাটা পুরা নামাজ উন্না, পাঁচ হাত, রং কস পুরা গ্যারান্টি। হ্যাঁ টার্সেল আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে অনলি চারশো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা
তারপর আরেকটা দেখা যাচ্ছে আপনার ডিজিটালের ভিতরে আরি উন্না সহ সিকোয়েন্স।
এই দেখেন ডিজিটাল আরি কাজ করে নাকি ভাই?
হ্যাঁ উন্না সহ আরি।
ভাই এই আরি কাজ করে ভাই খুবই চলতেছে ভাই দেখছেন।
এই দেখেন এটা আপনার হাতাটা লাগানো, ফ্রি সাইজ বডি,
আচ্ছা আচ্ছা দেখ একদম ফুল বডিতে আড়াই আরি কাজ করে হ্যাঁ ভাই দেখছেন।
ফুল বডিতে আরি কাজ করা।
এই দেখেন আবার আবার উল্টো দেখাইলে আপনারা বুঝতে পারবেন দেখেন দেখছেন। আমি মনে করি সরাসরি শপে আসেন, শপে এসে শপটা ভিজিট করেন তাই তো ভাই?
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিতেছি।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা।
এই সেলোয়ারটা আপনার পুরো আড়াই গজ মার্শালাইজ করা, রং কস পুরো গ্যারান্টি।
আচ্ছা মার্শাল আর্টস করা আড়াই গজ।
এই যে তার উন্নাটা, উন্নাটা আপনার সম্পূর্ণ আরি কাজ করা, দেখায় দেন।
এই ওনারকে ভাই আড়াই কাজ করে ভাই এগুলো। ওরে ভাই রে ভাই দেখছেন অনেক বড় তো ভাই ওনারা ভাই, এই দেখছেন মাশাআল্লাহ পাক্কা পাঁচ হাতে নামাজ।
দেখেন একের পুরো নামাজ উন্না, পাঁচ হাত, রং কস পুরা গ্যারান্টি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অফার অফারে দিতেছি, ছয়শো টাকা মাল চারশো পঞ্চাশ টাকা দিতে।
আজকে অফারে দিয়েছেন ভাই। আচ্ছা এই যে দেখছেন ডিজিটাল ক্যাটালগ, এই দেখেন দেখছেন এই যে ক্যাটালগ ভাই সেটিং।
তারপর সেটি ক্যাটালগ সেটিং মাল, ওই যে এগুলো প্রতিটাই আপনি ক্যাটালগ সেটিং করা মাল এগুলো। হ্যাঁ হ্যাঁ প্রতিটাই ক্যাটালগ করা মাল।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর দেখা যাচ্ছে আপনার প্যাটেল,
এই এই দেখেন একদম প্যাটেলের ভিতরে একটা দেখেন।
প্যাটেলের ভিতরে দেখেন
হুম অরিজিনাল প্যাটেল, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এগুলো আপনার ইউজ পরিমাণ কালেকশন আছে। হুম, এগুলো আপনার রং কস পুরা গ্যারান্টি, বলতে হয় না।
এই যে দেখছেন,
Free size body, long body.
এটা দেখলেই তো ভাই তো রং উঠবে না, তাই তো ভাই?
না না, রং কস পুরা গ্যারান্টি।
এরে ভাই দেখছেন,
এখন পর্যন্ত যারা যারা মাল নিছে তারা কেউই কিন্তু রঙের ব্যাপারে কোনো কমপ্লেন দেয় নাই, আর দিবেও না ইনশাল্লাহ।
কমপ্লেন দিতে পারিনি আর দেবেও না ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখছেন অন্য কাপড়, এটা এটা আপনার আপনার হাতের অংশটা, তাই তো ভাই?
এই দেখেন স্লিপের কাপড়টা নিচে লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ, হাতার অংশটা।
কাপড়টা তো ভাই মাশাল্লাহ ভাই, ব্যবহার করে খুবই আরাম পাবে, তাই তো ভাই?
হ্যাঁ, কাপড় একশো একশো সুতি কাপড়, ব্যবহার করে খুবই আরাম পাইবো।
হুম আচ্ছা আচ্ছা।
এই যে সেলোয়ারটা দেখায় দেই, সেলোয়ারটা দেখায় দেন, পুরা মার্শালাইজ করে আড়াই গজ, কোনো কম নাই, একশো টাও কম হইব না, একশো টাও কম হইব না।
এই যে স্যালোয়ারটা দেখেন, এই আড়াই গজ, হ্যাঁ একশো টাকা কম হবে না, কাস্টমারের মাফি নিতে পারবে ইনশাল্লাহ।
হুম, আড়াই গজ একটা পুরা মাপিয়ে দেখায় দিব।
আচ্ছা হুম আচ্ছা। এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ ভাই, একটা থ্রি পিসের গর্জিয়াস তো ভাই ওড়না ভাই, একটু দেখছেন।
তারপরে এই যে সিল্কের উন্নাটা পুরা পাঁচ হাত নামাজ উন্না, রং কস পুরাই গ্যারান্টি। হুম, মাত্র দাম পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো পাঁচশো বিশ টাকা রে।
এটাও প্যাটার্ন, ডিজাইন আছে, আরো কালার আছে, প্রতি সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না, কিছু কিছু ডিজাইন দেখাইতে হচ্ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছেন, তাই তো ভাই?
একটা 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 করে স্যাম্পল দেখাচ্ছি।
এই যে এটা দেখেন, কালার দেখেন, দেখছেন? এই যে হ্যাঁ, এই যে কালার গুলো দেখেন, এই যে কালার গুলো দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন, ও একদম দেখছেন কোয়ালিটি বলতে ভাই, একদম ভাই
এই যে হ্যাঁ, এগুলা কালার, এই যে আবার এইগুলা কালার, এটা ডিজাইন এটা। এই দেখেন রং কস পুরা গ্যারান্টি, ফ্রি সাইজ বডি, একেবারে কোয়ালিটি ফুল, সম্পূর্ণ মান সম্পূর্ণ।
মান সম্মান দেখছেন। এই যে দেখেন
এগুলা কাপড় গায়ে দিলে বুঝতে হয় না যে কাপড় আছে কিনা, এতই সব।
আছে কিনা, এতই সব, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই যে সালোয়ারটা দেখেন, পাকা পাকা আড়াই গজ, হ্যাঁ ভাই।
সেলার কথা তো বলতেই হয় না, পুরা মার্শালাইজ করে আড়াই গজ।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন
এই দেখেন অন্যটা পুরা নামাজ না, পাঁচ হাত, রং কস পুরা গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের।
ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্ট তিনি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দু পাটি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দুটো বারই ব্যবহার করতে পারবো, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস আছে মাত্র, এই যে দেখেন কালার গুলো দেখেন, দেখছেন এই যে কালার, তাই তো ভাই?
হুম,
এগুলো প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা নিয়ে অনায়াসে আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবে না ভাই?
অনায়াসে।
অনায়াসে বিক্রি করতে পারবে ভাই। আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
আমি দিচ্ছি শুধু পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
শুধু পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তাই শুধু স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এই আর একটা দেখেন, এই দেখেন ভাই, হুম দেখছেন পাকিজা দেখেন, ওরে ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, কাপড় গিরে ভাই মাশাআল্লাহ, একদম অনেক সুতির, হান্ড্রেড হান্ড্রেড দেখেন ব্যাক সাইডটা দেখেন।
এই দেখেন, এটা হচ্ছে আপনার পাকিজা লং বডি ডিজিটাল। হুম, ডিজিটাল প্রিন্টের ভিতরে একের সুতি কাপড়, হান্ড্রেড হান্ড্রেড। এই যে স্লিপার কাপড়টা নিচে দেওয়া আছে।
আচ্ছা, এই আছেন আপনার হাতার অংশটা দেখেন। আচ্ছা আচ্ছা, হুম এই এই আছেন স্যালাডটা দেখেন, পাক্কা গ্যারান্টি ভাই, পরীক্ষা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই হচ্ছে সেলোয়ারটা আড়াই গজ, রং কস পুরা গ্যারান্টি। জি, পরীক্ষা করে নিতে পারবো।
এই যে দেখেন ওনারা দেখেন,
এই দেখেন না, পুরা পাঁচ হাত নামাজ না,
দেখছেন পাক্কা পাঁচ হাতি নামাজ না। আচ্ছা, পাঁচশো বিশ টাকা, ও পাঁচশো বিশ টাকা ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকায় দিতেছি অফারে, পাঁচশো বিশ টাকা অফারে দিচ্ছি।
আগে বিক্রি করতেন কত ভাই?
আগে বিক্রি করলাম সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা, আর এখন দিচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, প্রতিটারই ক্যাটালগ সেটিং মাল, এই প্রতিটারই ক্যাটালগ আপনার সেটিং করা মাল আছে।
এই যে দেখছেন এরকম ক্যাটালগে সেটিং করা আছে, দেখছেন। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা করে। এগুলো অনায়াসে আপনার আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবে, আর চোখ বন্ধ করে, তাই তো ভাই?
হুম, তারপর আবার দেখাচ্ছি একটা সুইচ লোন।
এই দেখেন সুইচ লোনি, হম এই দেখেন অরিজিনাল সুইচ লোনের ভিতরে দেখেন কাপড়টা দেখেন, আপনার প্রোডাক্ট ভাই যেটা দেখছি ইনশাল্লাহ সেটাই তো খুবই ভালো লাগতেছে ভাই ইনশাল্লাহ ভাই।
হুম,
এই যে দেখেন দেখে নিতে হবে তাই তো ভাই?
ইনশাল্লাহ মাল যারা নিবে তারা দেখিয়ে নিব মাল। জি,
এই যে আমরা এই জন্য আমি মনে করি সরাসরি ভাই শপে আসেন, শপটা ভিজিট করেন, একবার ভিজিট করে আপনি নিয়ে যান, পরবর্তীতে আপনারা আসা লাগবে না, পরবর্তীতে বাইরে ফোন দেবেন যে ভাই আমার এই এই মাল লাগবে, তাই তো ভাই?
একবার নিলে বুঝতে পারবেন যে কি দিচ্ছি আমরা। হুম ইনশাল্লাহ। এই যে সালোয়ারটা ওইটার পুরো আড়াই গজ।
এই যে দেখেন, এই যে সালোয়ারটা দেখেন পাক্কা আড়াই গজে দেখেন।
আর এই যে তার হলো ওড়নাটা পুরা নামাজ ওড়না পাঁচ হাত।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, এই যে পাক্কা পাঁচ হাতি নামাজ না দেখেন।
আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে কিন্তু দেখাইতে পারতেছি না, জায়গা কম।
হুম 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 আচ্ছা, এই দেখেন ক্যাটালগ সেটিং, এই যে দেখেন, এই যে সব দেখেন সুইচ লেভেলের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা,
ওই প্রতিটারই ক্যাটালগ সেটিং মাল। এই যে এইগুলা, এটি সব সুইচ লোন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আগে সাতশো টাকা দিছিলাম, এখন পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি অফারে।
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
ঈদ কোরবানি ঈদ পর্যন্ত অফার চলবো, একেবারে কোরবানি ঈদ পর্যন্ত চলবো।
আচ্ছা আচ্ছা, একদম কুরবানি ঈদ পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন ডিজিটালের ভিতরে জমজম।
ডিজিটালের ভিতরে জমজম। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন একদম ডিজিটাল ভাই, ডিজিটাল প্রিন্টে ভাই খুবই চলতেছে ভাই এগুলো ভাই।
জি, এখন বর্তমান ভাইরাল কালেকশন।
এই যে দেখেন আরেকটা দেখেন,
এই দেখেন একেবারে ফ্রি সাইজ বডি।
একদম ফ্রি সাইজ ফোর।
এটা হলো ফরম পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্টটা।
এই যে ব্যাক সাইডটা দেখেন সেম প্রিন্ট।
স্লিপের কাপড়টা লাগানো আছে, সেম প্রিন্ট।
হ্যাঁ ভাই, আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশটা।
হ্যাঁ, হাতার অংশটা নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই যে স্যালাডটা দেখেন পাক্কা আড়াই গজ দেখেন।
এই যে তার সেলোয়ারটা পুরো আড়াই গজ, পাক্কা আড়াই গজ, রং কস পুরাই গ্যারান্টি, রঙের ব্যাপারে কোনো বলতেই পারবো না।
এই যে এই যে দেখেন, দেখছেন আড়াই গজ স্যালাডটা দেখেন।
এই দেখেন,
হুম আচ্ছা আচ্ছা, এই আছে না দোপাট্টাটা দেখেন, ও ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা দেখলেই তো ভাই একদম মন শান্তি ভাই।
এই হচ্ছে আপনার টুপাট্টাটা। এই দেখেন ওড়নাটা পুরা নামাজ ওড়না, আড়াই পরের কাপড়ের ওড়না, আড়াই পরের কাপড়ের ওড়না, পুরা নামাজ ওড়না।
আড়াই বড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পাক্কা পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি একবারে।
আচ্ছা, এই আর একটা দেখেন, এই যে আরেকটা দেখেন, ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন ভাই, এখানে এখানে যা যা দেখছেন শুধুমাত্র স্যাম্পল। আচ্ছা, এই আর একটা দেখেন, খুবই গর্জিয়াস গর্জিয়াস কালেকশন ভাই এগুলো দেখেন না, এগুলো শোরুমে রাখলে বিক্রি একদমই আপডেট।
এই দেখেন একবারে আপডেট কালেকশন, একবারে আপডেট কালেকশন।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখেন, হুম হুম একদম আপডেট দেখেন।
এমন না যে এগুলো পুরান কালেকশন তা না, একবারে আপডেট।
আচ্ছা, ওনারা দেখি ভাই, ওনারা ভাই, হুম এই স্যালাডটা, আর এই আছেন আপনার ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়না, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন পাক্কা পাঁচ হাতি নামাজ ওড়না।
এই যে সেলোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা, পুরা পাঁচ হাত নামাজ ওড়না, নামাজ ওড়না। এটা হলো যে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো প্রাইস দেখেন কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে ডিজাইন ডিজাইন দেখাইতেছি আর কি, অন্যান্য ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি এইগুলা জাস্ট।
হ্যাঁ, স্যাম্পল দেখাচ্ছেন। হুম
প্রতিটারই কালার আছে, আপনার চারটে করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই কালার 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 আছে দেখেন, চারটে করে কালার আছে দেখেন, এই একটা, এই একটা, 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 চারটা।
ওই দেখেন প্রতিটারই চারটে করে কালার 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 আছে। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবো।
হুম ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে আপনি কল দিয়ে যদি এখানে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
এই দেখেন ওটা হচ্ছে বডিটা,
ও দেখছেন, এই আছে আপনার ফ্রন্ট সাইডটা, এটা আছে আপনার ব্যাক সাইডটা, তাই তো ভাই?
এই হচ্ছে ব্যাক সাইডটা। আর স্লিভের কাপড়টা নিচে লাগানো আছে, একেবারে ফ্রি সাইজ, লং বডি।
ব্যাক সাইডটা এই আছে আপনার স্লিভার কাপড়। আচ্ছা আচ্ছা, ওকে, লং বডি।
জি, এই হচ্ছে তার সেলোয়ারটা পুরো আড়াই গজ মার্শালাইজ করা।
আচ্ছা, এই আছে, এই আছে মার্শালাইজ করা, এগুলো আছে
রঙের ব্যাপারে কোনো বলতেই পারবো না, না না, রং গেলে জামা বানানো সহ রিটার্ন দিব আমি, জামা হ্যাঁ বানানো জামা ফেরত দিব আমি, রেখে দিব।
রং নিয়ে কোনো কথাই নাই, তাই তো ভাই? জামা বানানো জামা ফেরত দেবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অন্য কাপড় গুলো কি রে ভাই, অনেক অনেক চমৎকার চমৎকার কাপড় দেখেন, দেখছেন একদম অসাধারণ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ওড়না, একেবারে সম্পূর্ণ সুতি, পিওর সুতি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আপনার জমজমের ভিতর।
এই যে জমজমের ভিতরে, হ্যাঁ ভাই দেখছেন কাপড় গুলো কিরে ভাই, অনেক যত মোটা মহিলাই হোক হবে ইনশাল্লাহ,
হুম, যত মোটা মহিলাই হোক, বিহারি যে বিহারি যে আপারা তাদেরও হইব।
তাদের হবে।
হ্যাঁ,
হ্যাঁ দেখছেন, এই যে দেখেন। আচ্ছা এই আছেন ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা, আর এটা আছেন হাতার অংশটা, হাতার অংশ প্রত্যেকটা আপনার কাজ থ্রি পিস আপনার স্লিপ হাতার কাপড়টা সঙ্গে দেওয়া আছে, তাই তো ভাই?
এই হচ্ছে ফরম পাটটা, ব্যাক সাইডটা এটা, স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে। হুম, এই যে তার সেলোয়ারটা
আচ্ছা এই আছে, আচ্ছা সালোয়ারটা দেখেন এই যে।
পুরো আড়াই গজ।
আচ্ছা আর এই যে আছেন আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, হম বিশাল বড় ওড়না।
এই দেখেন বিশাল আড়াই তোয়ারের কাপড়, পাঁচ হাত ওড়না, নামাজ ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আড়াই বারে এগুলো প্রাইস দেখেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা এই আর একটা দেখেন, আজকে পুরো
সব পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, অফারে দিচ্ছি, বললাম না সব অফার, কোরবানি ঈদ পর্যন্ত অফার চলবো নতুন শোরুম উপলক্ষে।
এটা কি নতুন শোরুম উপলক্ষে, তাই তো ভাই? আচ্ছা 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 এই যে দেখেন
আগে ছিলাম আমরা আন্ডারগ্রাউন্ডে, এখন উপরে আসছি, তো সেই উপরে ডিসকাউন্টটা দিচ্ছি এখন, পরিচিত হোক।
উপরে, হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, দোকানে পরিচিত হোক। আচ্ছা এই যে দেখেন, ও দেখছেন আরেকটা দেখেন।
এই দেখেন এটাও জমজমের ভিতরে। এই হচ্ছে ব্যাক সাইডটা,
আচ্ছা এই এই যাচ্ছে ব্যাক সাইডটা দেখেন, দেখছেন একদমই ফ্রি সাইজ, যত মোটা মহিলা হোক ইনশাল্লাহ সবাই হবে ইনশাল্লাহ।
একেবারে ফ্রি সাইজ বডি, বডি যত মোটা মহিলাই হোক দুইজনে ব্যবহার করতে পারবো।
আচ্ছা দুইজনে ব্যবহার করতে হবে, আর কোনো কাজ আর কোনো মেয়ে যদি চাই যে গোল জামা বানাইতে পারবে, গোল জামা বানাইতে পারবে।
এই হচ্ছে সেলোয়ারটা, হ্যাঁ গোল জামা বানাতে পারবো।
আচ্ছা এই যে হুম হুম এই যে ওড়নাটা দেখেন, এই দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা দেখেন।
জামাতে আপনার কাপড় দেওয়া আছে তিন গজ, পুরা পাঁচ হাত নামাজ ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এবার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আটশো টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
এই তো আজ আটশো নয় এক হাজার টাকা বিক্রি করতে পারবে যে কোনো সময় ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
হ্যাঁ অনায়াসে অনায়াসে এক হাজার টাকা বিক্রি করবো চোখ বন্ধ করে।
আচ্ছা
এই একটা দেখেন, ওইটা হচ্ছে রাঙ্গুলি
এই যে রাঙ্গুলি দেখেন,
ভাইরাল কালেকশন।
হুম এই দেখেন রাঙ্গুলি দেখেন, দেখছেন?
এই দেখেন রাঙ্গুলি,
ও আচ্ছা এই আছেন, দেখছেন রাঙ্গুলি দেখেন, একবারে জামাটা বানাইলে একদম ফুটে থাকবে, তাই তো ভাই?
একেবারে ফুটে থাকবো কাপড় পরলে। হুম, যেমন এটা পানিতে না, যেমন মানুষের গায়ে ফুটে রয়েছে।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা এই আছেন আপনার স্যালাডটা আড়াই ঘন্টা মার্শালাইজ করা।
এই সেলোয়ারটা আড়াই গজ পুরা মার্শালাইজ করা।
এই আছেন আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন তো ভাই, এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা এটা,
দেখছেন একদম সেম প্রিন্টের ভিতরে, তাই তো ভাই?
হুম একবারে সেম, পাঁচ হাতে আছে ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাতি আছে না ভাই? পাক্কা পাঁচ হাতি আছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন। আচ্ছা আচ্ছা এই যে দেখেন কালার গুলো দেখেন, অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে, ডিজাইন আছে দেখেন।
হুম, অনেক কালার আছে। এই যে এগুলো সব রাঙ্গুলি, এটি সব রাঙ্গুলি, এটি সব রাঙ্গুলি।
এই সব রাঙ্গুলি দেখেন, দেখছেন অনেক কালার আছে, অনেক কালার, ভিডিও কল দিলে দেখাই দিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
ইনশাল্লাহ ভিডিও গুলো চয়েস করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে।
আপনার পিছনে আছে রাঙ্গুলি এগুলা।
আচ্ছা এই যে দেখেন, এই যে এগুলো দেখেন একদম এইভাবে আপনার কাজ কারখানা থেকে আসে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই কারখানা থেকে আসে, এইভাবে নিয়ে আসি।
এইভাবে দেখেন ফ্যাক্টরি থেকে আসে দেখেন।
এই দেখেন রাঙ্গুলি আরেকটা ডিজাইন, এটা প্রতিটারই কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, সব তো আর দেখানো সম্ভব না, খালি জাস্ট স্যাম্পল দেখাইতাছি।
আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন রাঙ্গুলি আর একটা ডিজাইন দেখেন, দেখছেন ডিজাইন অনেক আছে তাই তো ভাই? হুম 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 স্যাম্পল দেখাইতেছেন। এই যে দেখেন,
আর এই হচ্ছে সেলোয়ারটা পুরো আড়াই গজ, রং কস পুরাই গ্যারান্টি।
আচ্ছা এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন পাক্কা পাঁচ হাতি নামাজ ওড়না দেখেন।
আর এই হচ্ছে আপনার ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজ ওড়না,
আচ্ছা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা হুম
তারপর জমজমা আরেকটা ডিজাইন দেখাই,
এই যে দেখেন জমজমে আরেকটা ডিজাইন ভাই।
ওটা আপনার সেটিং, প্রতিটা এটা হলো চারটে করে কালার।
হুম আজকে ছয় পিসে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, ছয় পিস নিয়ে ব্যবসা করে শুরু করতে পারবো।
ছয় ছয় পিস নিয়ে নিতে পারবে আজকে। হুম আচ্ছা আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? আরে ভাই অসাধারণ কালেকশন দেখছেন ভাই।
এই দেখেন
এটা তো একদম স্ট্যান্ডার্ড ফ্যামিলি স্ট্যান্ডার্ড কালার ভাই, ভদ্র কালার রাইট।
প্রতিটারই আপনার চারটে করে কালার আছে, একবারে স্ট্যান্ডার্ড, একেবারে ভদ্র কালার।
আচ্ছা এই যে ব্যাক সাইডটা, এই যে দেখেন, দেখছেন ব্যাক সাইডটা দেখেন।
এই দেখেন খালি চকচক করলেই শোনা হয় না,
হ্যাঁ রাইট, আচ্ছা আচ্ছা তারাই বুঝতে পারবে তাই তো ভাই?
যারা কাপড় চিনে তারা অবশ্যই বুঝবো। জি, এই আপনার সেলোয়ারটা পুরো আড়াই গজ মার্শালাইজ করা।
আচ্ছা এই আছেন আপনার স্যালোয়ারটা দেখেন, পাকা আড়াই গজ। হ্যাঁ আচ্ছা এই যে আপনার ওড়নাটা, সালোয়ার সালোয়ার নিয়ে কোনো ই নেই তাই তো ভাই?
জি, সেলোয়ার নিয়ে কোনো টেনশন নাই।
টেনশন নেই ইনশাল্লাহ। আর রং নিয়ে কোনো গ্যারান্টি নেই তো। এই যে দেখেন আপনার ওড়নাটা দেখেন।
এই ওড়নাটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপর দেখা যাচ্ছে যে আরেকটা ডিজিটাল,
হুম এই যে দেখেন ডিজিটাল,
এটা আপনার ডিজিটালের উপর।
এই এখানে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে তাই তো ভাই?
হুম, এটা ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা এই যে দেখেন কালার কি রে ভাই, একদম ফুটে রয়েছে তো ভাই, একদম দেখছেন অসাধারণ রে ভাই, মাশাআল্লাহ।
এই দেখেন,
দেখেন জীবন্ত ফুল, জীবন্ত ফুলের মতন ফুটে রয়েছে তাই তো ভাই?
হুম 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 তাই
আচ্ছা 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 এই সিলিভার হাতার অংশটা। হুম আচ্ছা এটা আছে আপনার স্যালোয়ারটা, স্যালোয়ারটা।
হাতার অংশ নিচে দেওয়া আছে। এই হচ্ছে আপনার সেলোয়ারটা
হুম এই আছেন আপনার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, পাক্কা পাঁচ হাতি নামাজ ওড়না দেখেন, দেখছেন?
পুরা পাঁচ হাত নামাজ ওড়না,
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র ছয়শো টাকা তাই তো ভাই?
মাত্র ছয়শো টাকা। এটা ছয়শো টাকা।
এই যে দেখেন জমজম, হ্যাঁ ভাই।
ডিজিটালের ভিতর জমজম,
আচ্ছা আচ্ছা এই যে ডিজিটালের ভিতর জমজম দেখেন, দেখছেন?
পিওর সুতি,
এই পিওর সুতি, হ্যাঁ hundred percent pure.
Hundred percent সুতি। এই দেখেন এটা প্রতিটারই আপনার চারটে কালার আছে, চারটে করে কালার আছে প্রতিটারই।
এই রে ভাই চারটে করে কালার আছে। আচ্ছা এই যে দেখেন কালার গুলো ডিজাইন গুলো দেখেন জি ভাই, একদম তাজা ফুল তো ভাই।
এই দেখেন ওটা কালারটি দেখায় দেন, এই যে কালারটা, ওইটার কালার
এই দেখেন, এই দেখেন, দেখেন কালার গুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, একটা চারটে করে কালার তাই তো ভাই?
চারটে কালার, হ্যাঁ চারটে করে কালার।
আচ্ছা আচ্ছা এই আপনার স্যালাডটা মার্শালাইজ করা, হ্যাঁ হুম আচ্ছা এই আছে আপনার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন জীবন্ত ফুল দেখেন, দেখছেন?
এই যে আপনার সেলোয়ারের কাপড়টা পুরো মার্শালাইজ করা, রং কস পুরাই গ্যারান্টি। আর এই দেখেন ওড়নাটা জীবন্ত ফুল ফুটে রয়েছে। হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা এই যে
তারপরে যে আরেকটা দিতেছি, ওটা আপনার জমজম,
এই দেখেন জমজমের ভিতরে একটা দেখেন, বাইরের কাছে সব ধরনের কালেকশন আছে ইনশাআল্লাহ তাই তো ভাই?
যা দেখাচ্ছি সবই জমজম, বেশিরভাগই আপনার জমজম, সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ,
সব ধরনের থ্রি পিসের কালেকশন। ভাই এখানে শুধু থ্রি পিস নাকি ভাই? এই যে থ্রি থ্রি পিস আর টু পিস দেখেন, দেখছেন?
three piece আর টু পিস। এই দেখেন হলো ভরম পাটটা, এই হচ্ছে ব্যাক পাটটা, স্লিপের কাপড়টা হাতা নিচে দেওয়া আছে।
আচ্ছা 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 এই আছেন আপনার ব্যাক সাইডটা দেখেন, দেখছেন? হাতার নিচে দেওয়া আছে দেখেন।
হুম,
ও অসাধারণ রে ভাই।
স্লিপের কাপড়টাও সুন্দর,
আচ্ছা কাপড়গুলো তো ভাই এগুলো ছয়শো কত ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
এই সেলোয়ারটা,
এই আছে আপনার কাপড় সেলার দেখে রে ভাই, একদমই সফট মলম,
হুম, সুতি কাপড়।
সুতি কাপড়ের ভিতরে। আচ্ছা এই আছেন আপনার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন একদম তাজা ফুল ফুটে রয়েছে।
এই হচ্ছে ওড়নাটা, একেবারে যেমন জীবন্ত ফুল ফুটে রয়েছে। হুম, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা এগুলো প্রাইস দেখেন মাত্র ছয়শো টাকা করে। আচ্ছা আচ্ছা হুম, এই যে আরেকটা দেখেন, হ্যাঁ এই দেখেন আরেকটা দেখছেন একদম, এটা তো হোয়াইট কালারের ভিতরে, তাই তো ভাই?
তারপর আরেকটা দেখাচ্ছি আপনার, হ্যাঁ এটা হোয়াইট কালার ভিতর, এটার ভিতরে কালার আছে।
হোয়াইট কালারের ভিতর দেখেন, এই যে দেখেন হোয়াইট কালারের ভিতর কালার আছে, জীবন্ত ফুল ফুটে রয়েছে রে ভাই।
এই দেখেন,
ওনার সাইজ খুব সকালে ফুটছে।
এই যে ব্যাক সাইডটা
এই ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে সেম প্রিন্ট, তাই তো ভাই?
Same print.
Same print. আচ্ছা আচ্ছা এই আছে ক্যাটালগ ম্যাচিং, তাই তো ভাই?
এই যে ক্যাটালগটা দেখায় দেন, ক্যাটালগ সেটিং মাল, ক্যাটালগ সেটিং মাল প্রতিটারই।
এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান মাল নাকি ভাই?
হুম, এই দেখেন সেলোয়ারটা পুরো আড়াই গজ মার্শালাইজ করা।
এই যে দেখছেন ইন্ডিয়ান কাটিং। এই যে আছেন আপনার ওনার সালোয়ারটা, এই আছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখছেন পাক্কা পাঁচ হাতি নামাজে ওড়না মাত্র ছয়শো টাকা করে, ছয়শো।
এই হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। ওই যে এটা কালার আছে, ওইটার পর্যাপ্ত পরিমাণ কালার আছে, দিতে পারবো।
এই দেখেন কালার, কালার আছে দেখেন, অ্যাভেলেবল কালার আছে, তাই তো ভাই?
হুম, অ্যাভেলেবল কালার আছে।
প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু এরকম ক্যাটালগ ম্যাচিং ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হুম, catalogue matching.
Catalogue matching. আচ্ছা এই আর একটা দেখেন, ওরে ভাই জমজমের ভিতরে, হ্যাঁ ভাই এটা ভাই।
এই দেখেন আরেকটা ডিজাইন, এটা আপনার জমজম, জমজম।
আচ্ছা এই যে দেখেন সেম প্রিন্টের ভিতরে দেখেন, হুম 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 দেখছেন।
এই যে আপনার ব্যাক পাটাটা, ওই স্লিপের হাতটা নিচে আছে।
আচ্ছা কাপড়গুলো তো অনেক সুন্দর রে ভাই, ব্যবহার করে আরাম পাবে না ভাই?
হুম, ব্যবহার করে আরাম পাইবো।
গরমে ব্যবহার করে আরাম পাবে, হ্যাঁ ভাই।
ওই যে এটা ক্যাটালগ সেটিং,
এই যে ক্যাটালগ সেটিং দেখেন। আচ্ছা আচ্ছা হুম, এই আছেন স্যালাডটা পাক্কা আড়াই গজ, হ্যাঁ।
সেলোয়ারটা মার্শালাইজ করা, পুরো আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
আচ্ছা আচ্ছা এই যে ওড়নাটা দেখেন, ওড়না প্রতিটা ও থ্রি পিসি, প্রতিটা থ্রি পিসিতে ভাই ওড়না একটু একদম গর্জিয়াস রে ভাই, মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেই মনে করেন যে পাগল হয়ে যাইব। হুম, দাম মাত্র দিচ্ছি ছয়শো টাকা,
ছয়শো টাকা, এগুলো তো অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি হবে,
মাত্র ছয়শো টাকা। হাজার হাজারের নিচে কোনো কথাই নাই, এগুলো কথাই নাই হাজারের নিচে।
হাজারের নিচে কোনো কথাই নেই।
তারপর দেখা যাচ্ছে আপনার আড়ি,
এই যে দেখেন আড়ি কাজের ভিতরে একটা দেখেন, হ্যাঁ
ডিজিটালের ভিতরে আপনার আড়ি করা মাল, এটা উন্নাসও আপনার আড়ি করা, ফুল বডিতে আড়ি কাজ।
এই যে দেখেন আরেকটা দেখেন, আড়ি ফুল বডিতে আড়ি কাজ নাকি ভাই? এটা ভাই ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা আছে, এই যে দেখেন, দেখছেন বামপাটটা দেখেন, হুম দেখছেন ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা আছে, দেখেন নিখুঁত ভাবে কাজ করা আছে, তাই তো ভাই?
ওই দেখেন, এই হচ্ছে আপনার ফরম পাট্টাটা, আড়ি আড়িগুলো দেখায় দেন, নিখুঁত নিখুঁত কাজ, রং কস পুরাই গ্যারান্টি, এগুলো বললো তো না।
এই যে দেখেন ওড়না ব্যাক পার্টটা দেখেন, হুম হুম যত যত লম্বা বা যত মোটা হোক সবারই হবে, সবারই হবে, সবারই হবে।
একবারে ফ্রি সাইজ বডি, যত যত লম্বাই হোক যত মোটাই হোক সবারই হবে। এই হচ্ছে সেলোয়ারটা, পুরো আড়াই গজ।
সালোয়ারটা প্রত্যেকটা আপনার কিন্তু সালোয়ার, ওড়না, থ্রি পিস সব বডি সবই দেখা যাচ্ছে, তাই তো ভাই?
জি,
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে ওই নাম্বারে ভাইরে ফোন দিয়ে যাবেন। এই তো এই দেখেন ওড়না তো ভাই দেখেন আপনার আড়ি কাজ করা, এই যে দেখেন, দেখছেন এই যে দেখেন উল্টা সাইডে বোঝালি দেখ বুঝতে পারবে।
উন্নত সম্পূর্ণ আড়ি, একবারে নিখুঁত কাজ। এই যে ওটা উল্টা সাইডটা দেখায় দেন তাইলে বুঝতে পারবো।
দেখেন ফুল ওড়নাতে দেখেন আড়ি কাজ করা আছে, এগুলো প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা
আর অন্যান্য সবের আপনি খুচরা কিনতে গেলে লাগবে আপনার হাজার বারোশো টাকা লাগবে, বারোশো টাকা মিনিমাম।
খুচরা, কিন্তু এটা মিনিমাম বারোশো টাকা লাগবো, বারোশোর নিচে কথাই নাই।
আচ্ছা আচ্ছা ভাই একদম হুম আচ্ছা এই অর্গেন্ডি, এই এই যে দেখেন সুতির ভিতরে অর্গেন্ডি একদম ফ্রি সাইজ।
এই যে দেখাচ্ছে, দেখাইতেছি আবার আপনার অর্গেন্ডি। হুম, অর্গেন্ডি, অর্গেন্ডি সুতি। ওই দেখেন ফ্রি সাইজ বডি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যাচ্ছেন ব্যাক সাইডটা দেখেন।
ব্যাক সাইডটা দেখাই দেন। এই যে ব্যাক সাইড, স্লিপের হাতাটা, স্লিপের কাপড়টা নিচে দেওয়াই আছে।
হুম, এই যাচ্ছেন স্লিভের হাতাটা দেখেন, হাতার অংশটা দেখেন। হুম, এই যাচ্ছেন আড়াই গজ সেলার।
তারপর সেলোয়ারটা পুরো মার্শালাইজ করা, আড়াই গজ।
আচ্ছা, এই আছেন আপনার ওড়নাটা, ওড়নার এগুলো কি ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই? ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম তাজা ফুল তো ভাই এগুলো ভাই, দেখছেন জাস্ট একদম ফুটে রয়েছে, ফুটে রয়েছে।
এই দেখেন ওড়নাটা, তাজা ফুল, কালোর ভিতরে ফুলটা জাস্ট ফুটে রয়েছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যে কোনো আপুদের পরলে খুবই একদম চমৎকার লাগবে, তাই তো ভাই?
হুম, যারা যারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে
হুম, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারের মধ্যে আমি আবারও বলতেছি ভাই, কিন্তু শুধুমাত্র পাইকারি দিচ্ছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন তারাই শুধু নক করবেন।
তারাই যোগাযোগ করবেন। এই দেখেন, ওইটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই দেখেন আরেকটা দেখেন, এই আছেন আরেকটা ডিজাইন দেখছেন, সেম প্রোডাক্টই কিন্তু ডিজাইন কিন্তু বাইরের কাছে কিন্তু কমতি নেই।
এই হচ্ছে ব্যাক সাইডটা।
দেখেন এই যে একটা স্যার ব্যাক সাইডটা, হুম সম্ভব না, একটা একটা করে শুধু স্যাম্পল দেখাচ্ছেন।
সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না, খালি জাস্ট কিছু কিছু স্যাম্পল দেখাতে হচ্ছে।
এই এই আছেন ওড়নাটা দেখেন, দেখেন। আচ্ছা, এই আছেন আপনার এই যে ওড়নাটা দেখেন, দেখছেন অনেক বড় ওড়না দেখেন, একদম দেখেন পাক্কা পাঁচ হাতে।
এই দেখেন ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস আছে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে অর্গেন্ডের ভিতরে, এগুলো তো রং ওঠে না ভাই, কাস্টমারের নিশ্চিন্তে নিতে পারবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অর্গানডির ভিতরে, অর্গানডির ভিতর রং কস পুরা গ্যারান্টি। বলছি তো, বলছি তো রং গেলে জামা বানানো সহ রিটার্ন দিব, আমি রিটার্ন জামা রেখে দিব,
এই যে দেখেন, দেখছেন, ওরে ভাই, সব ব্যাগ দিয়ে দেবেন তো ইনশাল্লাহ ভাই?
বরং কিন্তু আগে আমি শিলি টাকা শুদ্ধ ব্যাগ দিয়ে দিব। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রঙের ব্যাপারে এখন পর্যন্ত কেউ কোনো কমপ্লেন দেয় নাই, আশা করি আর দিবও না।
কমপ্লেন দিতে আর দেবেও না, তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
অতীতে আসেনি কোনো কমপ্লেন, ভবিষ্যৎ বর্তমানে আসেনি, আর ভবিষ্যতে কোনো আসবেও না।
কারণ আমরা এখানে ব্যবসা করবো, আমরা এখানে ব্যবসা করবার বইছি, আমরা এখানে লুকোচুরি করবার বইছি না।
রাইট, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ারটা দেখেন, মার্শালাইজ করা।
এই দেখেন সেলোয়ারটা পুরো আড়াই গজ মার্শালাইজ করা।
আচ্ছা, এই আছেন আপনার ওড়নাটা দেখেন ভাই, ওড়নাগুলো ভাই একদম দেখার মতন তো ভাই।
এই যে তার টুপাটাটা
একটা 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 থ্রি পিসের গর্জিয়াস, একটা থ্রি একটা থ্রি পিসের গর্জিয়াস তো ভাই ওড়না ভাই।
পুরা পাঁচ হাত নামাজ না, রং কস পুরাই গ্যারান্টি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হুম, তারপর দেখা যাচ্ছে আপনার অর্গেন্ডির ভিতরে ওড়না সহ বডি আর ই কাজ।
হুম, এই যে দেখেন অর্গেন্ডের ভিতরে আড়ি কাজ করে, আবার তার মধ্যে আবার সিকোয়েন্সের ভিতরে, তাই তো ভাই?
হুম,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই নিখুঁত কাজ করা দেখেন, দেখছেন কমতি না ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই দেখেন একবারে নিখুঁত কাজ, কাজের ব্যাপারে কোনো কোনো সমস্যা নাই, কমতি নাই, একবারে প্লেন।
আচ্ছা আচ্ছা, একবারে এগুলো অন্য অন্য সবই কিনতে গেলে আপনার হাফ পনেরোশো আঠারোশো বাইশশো লাগবে, তাই তো ভাই?
কোনো এগুলো আঠারোশো টাকা চোখ বন্ধ করে ব্যস্ত আছে।
চোখ বন্ধ করে বিক্রি হয়। আর আপনি দেখছেন এই যে দেখেন ব্যাক আটশো পঞ্চাশ টাকা, কি কয় রে ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
এটা ব্যাক সাইডটা আমি দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
দেখেন এই আপনার সালোয়ারটা, দেখছেন সালোয়ারটা, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে ভাই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
এগুলো যারা যারা নিবে ব্যবসা লাভবান হবে। এই দেখেন ওড়নাটা তো সিকোয়েন্স করা,
হ্যাঁ, অন্যতেও সিকোয়েন্সের করা দেখেন, দেখছেন পাকা পাঁচ হাতি নামাজে না।
পুরা পাঁচ হাত নামার জন্য। এই ব্যাক সাইডটা দেখাই দেন তাহলে বুঝতে পারবো,
এই যে দেখেন সেখানে সিকোয়েন্সের কাজ করা আছে, হাড়ি কাজ করা, তাই ভাই?
একবারে নিখুঁত কাজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা রে।
এই যে প্রতিটারই আপনার কালার আছে, এগুলো হচ্ছে কালার ওই ডিজাইনের।
আচ্ছা, এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন? ও আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে তো ভাই, তাই তো ভাই? আচ্ছা, এগুলো প্রাইস মাত্র আটশো আটশো পঞ্চাশ টাকা।
হুম, প্রতিটারই চারটি করে কালার আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
দেখেন ভাই কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, একদম দেখেন কানায় কানায় ভর্তি, তাই তো ভাই?
আবার একটা সাদা বাহার দেখাই দিই, ওই যে সাদা বাহারটা,
এই দেখেন সাদা, এই যে ভাই একদম নতুন, তাই তো ভাই? ভাই এই দেখেন সাদা বাহারের ভিতর, হুম, আচ্ছা দেখেন এইদিকে দেখেন পেটি পেটি কালেকশন রয়েছে দেখেন ভাই, কিন্তু একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, তাই তো ভাই?
হুম, জি, প্রচুর পরিমাণ কালেকশন আছে
আচ্ছা এগুলো সম্পূর্ণ এগুলো এগুলো কালেকশন গুলো তো পান কোথা থেকে ভাই আপনারা ভাই?
ভাই, আমাদের নিজের প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট, তাই তো ভাই? আচ্ছা এই দেখেন একটা একদমই ইনটেক একটা প্রোডাক্ট দেখেন।
এই দেখেন,
হুম, এই দেখেন সাদা বাহারের ভিতরে হোয়াইট কালার ভিতরে দেখেন খুবই চমৎকার দেখেন একদম।
হুম,
আচ্ছা এই যে দেখেন ব্যাক সাইডটা সেম প্রিন্ট, তাই তো ভাই?
এই ব্যাক সাইডটা সেম প্রিন্ট, হাতার অংশটা সাতশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে হাতার অংশটা। আচ্ছা এগুলো প্রাইস কেমন ভাই? সাতশো পঞ্চাশ টাকা। এগুলো তো অন্যান্য সবাই তেরোশো পনেরোশো টাকা,
এই সেলোয়ারটা তেরোশো তেরোশো চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করে,
পনেরোশো টাকা বিক্রি করে, আর আপনি দিচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি, তাই তো ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি, তাও
তো আবার পাইকারি দেখেন, দেখছেন অনেক চমৎকার, সবই ডিসকাউন্ট চলতেছে দেখেন।
সব ডিসকাউন্টে দিচ্ছি এখন।
আচ্ছা হুম,
এই দেখেন এগুলো সবই জমজমের ভিতর, ডিজিটালের ভিতরে সব।
যে পরিমাণ কালেকশন রয়েছে তো দেখাই দেখুন তো অনেক অ্যাভেলেবেল ডিজাইন কালেকশন আছে।
এই দেখেন অ্যাভেলেবেল, এদিকে যা নিবেন তাই মনে করেন যে খালি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হুম হুম পাঁচশো পঞ্চাশ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সবটা হচ্ছে আমাদের নরসিংদী জেলা, আপনার মাধবদী থানা, মাধবদী নতুন bus stand, J B diamond tower, নিচতলা, নিচতলা, J M three piece, J M three piece.
হ্যাঁ, J B diamond tower নিচতলা, তাই তো ভাই? আচ্ছা G M three piece. আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, ওকে আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন।